সকাল বাজে এখন পাঁচটা উনিশ, আমরা সিএনজিতে উঠছি। গন্তব্য স্থান
অজানা।
অজানা, আল্লাহ জানে, আল্লাহ অবশ্যই একটা কিছু তো রাখছে, বাকিটা তো আল্লাহ ভরসা। এখন আপাতত যাচ্ছি সায়দাবাদ। সাথী ভাইরা আরো কিছু আছে, ওরা অনেক টাকায় চলে গেছে, এগুলো আরো অনেক কথা। এখানে তো আছে দাদা, আচ্ছা এক ঝলক এই গেল। বাকিটা আবার আমরা সিএনজি থেকে নেমে আলোতে গিয়ে আবার আমাদের দেখাই কথা বলবো। সায়দাবাদ থেকে সায়দাবাদে যেতে হয় নাই, আরামবাগে যখন আমরা আসলাম তখন লাস্টে একটা হানিফ বাস ছিল, রানিং চট্টগ্রাম যাবে। কক্সবাজারের গাড়ি এই মুহূর্তে পাওয়া তো সম্ভব নয়, এই জন্য আমরা আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে চট্টগ্রামের গাড়িতে উঠে গেছি। হানিফ বাসে আছি, এবার আল্লাহ ভরসা, আল্লাহ নিবে। ওই যে দাদা আছে, পুরা বাস মোটামুটি মানুষ কম আছে, তো এই জন্য দুইজন দুই পাশে আপাতত বসছি।
হুম, করা শেষ সব।
এই বাসে আছি আমরা, যাত্রা পথে আছি। হ্যাঁ, কি হইতে যে কি হয়ে গেল নিজেরাও জানি না। কেউ আমাদের প্রতি কষ্ট পাইলে তাদের কাছে আমরা মাফ চাই, আর আমরা কেন আসছি তা আমরাই জানি
কষ্ট কি আমরা কই আইছি, আপনার কইছে আপনারা চলে আহে,
না। কেউ খারাপ লাগতে পারে না যে গেলি কইলি না। কখন যাব জানি না, আগে যাব চট্টগ্রাম, তারপরে যাব সমুদ্র সৈকত, এবার কোথায় থাকবো কোথায় খাবো তাও জানি না, আমরা মুসাফির।
তারপর যাবো তারপর যাবো হোটেলে।
হ্যাঁ, তারপরে আবার হলো ঠিক করবো হলো আবার ওই যে সেন্ট মার্টিন, টেকনাফ তো তেতুলিয়া। কবে বাসায় ফিরি ঠিক নাই, কবে বাসায় ফিরি ঠিক নাই।
টাকা লইছে একদম ভরপুর টাকা।
ভরপুর। এই মুহূর্তে সকাল আটটা পাঁচ বাজে। আমাদেরকে একটা শর্টকাট যাত্রা বিরতি দিছে নাস্তার টাইমিংয়ের। আমরা নামলাম নাস্তা টাইমিংয়ের জন্য। এখন দেখি যে গাড়ির থেকে দাদা নামলো।
এই মুহূর্তে বেলা হইল তিনটা চার। অবশেষে আমরা এক দুই কিলো বাকি কক্সবাজার চলে আসলাম, অনেক চড়াই উতরাই পার করে।
বহুত চড়াই উঠে
এটা বলার মতো না, চেহারা দেখে কখনো বোঝা যাইতেছে না যে আমরা কি করছি। আমরা এখনো হোটেল পাই নাই, কোনো হোটেল খালি নাই, চার পাঁচ জায়গায় যোগাযোগ করছি। আল্লাহ জানে আমরা নামার পরে জানি না, আল্লাহ জানে। বাকিটা আমরা রুমে গিয়ে কথা বলবো। ওই যে দূরের থেকে আমরা অবশেষে ডলফিনকে দেখছি। ডলফিনকে দেখা মানে কি, আমরা কক্সবাজার আসলাম, বাকি কথা পরে হবে। ডলফিন দেখছি,
দেখ খেলাইছি।
ডলফিন দেখা গেছে, ডলফিন। শুক্রিয়া আলহামদুলিল্লাহ। ভাবছিলাম রুম পামো কি পামো না জানি না, কিন্তু আল্লাহ তাআলার কাছে একটা বিশ্বাস ছিল যে আল্লাহ আমাকে আনছে, আল্লাহই ফায়সালা করবে, তাই হইছে।
কেমনে ম্যানেজ করে যায়।
আলহামদুলিল্লাহ খুব ভালো রুম পাইছি, যেই বিল্ডিংয়ে চাইছি সেটাতেই পাইছি, প্লাস এসি রুম পাইছি, ওই যে প্লাস খাবার খাইতে বসে গেছি।
ও এই দেখেন একটা গরু একটা মুরগি, এর লেগে মনে হয় দামটা বেশি লাগছে।
হ্যাঁ, এখন খাবারটা খাইয়া কোনো রকম খাইয়ে দৌড় দিতে হইব, কারণ অলরেডি হেনে বাইজা গেছে তিনটা সাতচল্লিশ। খাবার খাইয়ে সমুদ্রে যাইতে হইব।
না
ইতিহাস মিতিহাস জানি না, মোবাইল টোবাইল ঘরে থুইয়া অন দৌড় দিতে হইব নাকি? দেখ দাদা,
অবশ্যই।
ওকে। শালিকের দ্বিতীয় শাখায় যাচ্ছি আমরা, পিছে দাদা আছে। শালিকের দ্বিতীয় শাখায়। আসসালামু আলাইকুম।
মানে ড্রাইভার রুম কত যেটা জিজ্ঞেস।
আমরা শালিকের দ্বিতীয় শাখায় গেছিলাম, শালিক রেস্টুরেন্টের। তো চিন্তা করলাম সেখানে কেমন জানি অফিসিয়ালি না কি কমু, ব্যাপারটা হইলো কি হয় একটু চাইনিজ চাইনিজ লাগতেছে, যে চাইনিজের মধ্যে বসে রয়েছে, ব্যাপারটা এমন না।
বিষয়টা হলো অনেক বেশি লাক্সারিয়াস, যেটা আঙ্গ পকেটের জন্য ক্ষতিকর।
আচ্ছা না, পকেট প্লাস আমরা দুইজন ব্যাচেলর আছি এখন, বুঝে চলতে হইব, প্লাস ওনে দাঁড়া না, ওনে বসে রেস্টুরেন্টে তো খাইলাম, তাইলে চাইনিজে বসে। এবার একটু সুগন্ধা বিচের দিকে যাই বা লাবণীর দিকে যাই, দেখি না এখানে কি আছে। কি দাদা?
ঠিক,
আমরা এই যে গোসল তো করছি, সেটার ভিডিও করতে পারি না কারণ ফোন ছিল হইলো বাহিরে, সরি রুমের ভিতরে ফোন। তো এখন গোসল গোসল করে ফ্রেশ হয়ে আবার নামছি।
আমরা হার মানার পাত্র না।
না, রুমে থাকলে এসির বাতাসে ঘুমাইসা পড়বে, এই জন্য আমরা জামাই বউ একটা অটো রিক্সা নিছি। কি জামাই বউ লাইটিং মাইটিং পুরো একটা
কত রুমে তাহলে
কি তিনশো পঞ্চাশই।
দিতে আছে কেন
এত বিশাল সমুদ্রের মধ্যে নিজের সবটুকু যদি ছাইরা দেওয়া হয়, সবটুকু কমতি হইব, কিছু দেখাই যায় না। না পানির আওয়াজ পাওয়া যায়। কক্সবাজার সমুদ্র সৈকত, আছড়ে পড়া ঢেউ রাতের।
গা ভালাইতাছে পুরা পুরাটা ভালাই। ছোট্ট জায়গা একদম নীরব।
প্রতিটা মানুষ এক কারণে আসে এমন না, এক একজন এক এক কারণে এক এক আনন্দে এখানে আসে। বাড়ছে কিন্তু দাদা, বাড়ছে না ঢেউ? ও প্যান্ট তুমি উঠাও নাই? ওই মিয়া প্যান্ট উঠাও, না একটু উঠাও উঠাও, ভিজা যাইবো।
থাকুক
দাদা এবার ওই অ্যাঙ্গেলটাতে ঘুরে যাও, ওই অ্যাঙ্গেলটা নিয়ে নাও, ওই ওই পুরা ওই ওই জায়গাটা। এই বাইরে গেছে।
এক বিচ থেকে আরেক বিচ, আরেক বিচ থেকে আরেক বিচ ঘুরতেছি, ঠিক এই মাছ ধরা ট্রলারের মতো। হুম, কথাটা কিভাবে তে কি মিলাইছে, মিলছে কিনা আদৌ জানি না। প্রথম যেই বিচে ছিলাম ওই বিচে অন্ধকার ছিল, ভাল লাগে নাই। আরেক বিচে গেলাম, আরেক বিচেতে ভাল লাগলো না, আরেক বিচে আসলাম। এটাই হলো শেষ বিচ, এরপরে আপাতত আর নাই।
আর আমরা ওদিক থেকে শুরু থেকে শুরু থেকে শুরু থেকে আসছি।
দাদা আপনাকে তিন জিবি শেষ,
হুম,
তিন জিবি শেষ।
কেন এতক্ষণ চলছে নাকি? তিন জিবি শেষ হবো কিভাবে? কিছুক্ষণ আগে ভরছি, তিন জিবি কিভাবে শেষ হবো?
এটা নাই তো নেট, নেট তো নাই।
হুম,
মিয়া, তুমি চোখ দিয়া না দেখা কান দিয়া শোনো, মজা পাইবা।
রাত বাজে একটা আট, আমরা দুই দাদাই মিল্লা এই যে ডলফিন এক বিচের থেকে আইছি, আইয়া এই ডলফিন মোড়ের থেকে শার্ক, এটা অরিজিনাল ডলফিন মোড় কই আনলাইছে।
এই তো ডলফিন না, এটা তো শার্ক।
দুই দাদাই মিললে এখন সুগন্ধায় যামু, সুগন্ধায় যায় কিছুক্ষণ বমু। কি সুগন্ধা বমু না?
হ্যাঁ না বললে কেমনে কি আইসি তো বল লেগা।
তাইলে আমাদের প্রচন্ড ঘুম আসতেছে, এমন না ঘুম আসতেছে না, আমাদের প্রচন্ড ঘুম আসতেছে। আমি আজকে কয়েক রাত যাবৎ ঘুমাই না, নাকি
আমিও না,
রোজা গেছে, কাজের পেরেশানি গেছে, কিন্তু আমাদের প্রচুর ঘুম আসতেছে। তারপর আমরা ঘুমামু কেন? আমরা কি বিছানা ভাড়া দিমু, টাকা দিমু, বিছানার মধ্যে ঘুমায় ঘুমায়? আমরা কষ্ট করে ঘুরতেছি, কান্দরাইতেছি, কষ্ট করে ঘুরবো আমরা, তাও আমরা ঘুরমু।
তাও হুরমু।
এনে কি লেখা? বিমানবন্দর পা বিমানবন্দর পাঁচ কিলোমিটার, লাবণী বিচ দুই কিলোমিটার, কিন্তু আমরা যাবো সুগন্ধা বিচ।
বাম পাশে দেন লাবণী
তার মানে কি আরো দুই তাহলে তিন অ্যাড হইব।
আর
এটা কি hotel?
ocean paradise, ocean ocean লেখাপড়া করে দেয়
ocean paradise না ocean paradise? Ocean paradise মামা, ওশেন প্যারাডাইস।
Ocean paradise এই চলবে রিসর্ট, মনে রাখি পানপুরি রেস্টুরেন্ট।
আমরা অনেক কিছু করছি যেগুলোর ভিডিওই নাই। আমরা পানিতে নামছি, ভিডিও নাই। আমরা রেস্টুরেন্টে গেলাম, ভিডিও নাই। আমরা আরো ঘুরছি, ভিডিও নাই। আরে ভাই ভিডিও কি? খালি একটা ভিডিও অ্যাপ হচ্ছে, কি ভিডিও? হ্যাঁ,
নিজ চোখে আমরা অনুভব করছি, এটা বড় বিষয়।
নিশ্চয় অনুভব করতেছে, এটি অনেক বড় বিষয়। তাইলে এটা কি হোটেল না হাসপাতাল? Hotel B E S C H P A R K, beach park না?
Hotel beach park,
Beach park, right. এটা কি শ্বশুর বাড়ি? শ্বশুর বাড়ির রেস্টুরেন্ট? হ্যাঁ হ্যাঁ, এটা কি মানে আমার শ্বশুর করছে আর তোমার শ্বশুর মিল্লা করছে?
আর এটা বাসাতি, এটা বাসাতি
মেজবান, এটা হলো মেজবান, এই যে মেজবান এখানে। হ্যাঁ, হোটেল সি আলিফ এটা, আর ইনফিনিটি রিজেক্টটা ইয়ে আছে।
এটা কোনো কথা? রাত বাজে তিনটা মাত্র, একটা হোটেলের লিফট বন্ধ করে দিয়েছে ছয়তলায়, আমাদের বায়া বায়া উঠতে হবে, এটা কোনো কথা? আমরা বলছি আমরা তিন দিনের জন্য রুম বুক করতে চাই। কয় ভাই আগে যা ঘুমান, কালকে সকালে কইলেন। এটা কোনো কথা দাদা?
আমি একটা সিঙ্গেল আমারটা
দাদা ওইদিকে যায় লন বয়া পড়ি সেই হইব।
চলো আমার চোখে বৃষ্টি পড়ে, তোর হইল মেঘের উপরে বাসা। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে,
এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে, পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটা, আমার মন বসে না শহর পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
যদি থাইকা যাইতে রের পারে সে না নগরে, তাই তো নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
দাদা আর আমি ঝাউ বাগানে, ওই যে দাদা, আমরা দুজন ঝাউ বাগানে।
লন, তুলেন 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 ভিডিও এরকম অল্প করেন যাতে ক্যামেরার।
সমুদ্রের বিশালতা আসতেছে না, ঝাউ বাগান দিয়ে বের হয় সমুদ্র।
কাচ্চি ডাইনের মধ্যে সবচাইতে মজা ছিল এই ফিন্নিটা। কাচ্চি তো তুলনাই হয় না, কাচ্চি কথা তুলনা হয় না, কিন্তু ফিন্নিটার এই বোরহানিটা যা ছিল, এই জন্য এই একটা অর্ডার দিলাম। অস্থির মজা ছিল এটা, অস্থির, এই দুইটা জিনিস অস্থির।
কক্সবাজার থেকে বিদায় নিতেছি আমরা। গাড়ি চলে আসছে আমাদের, এখন আমরা গাড়িতে উঠবো, বিদায় নিব এখন। কক্সবাজার বিদায়। আসছে, ওই যে আমাদের গাড়িও চলে আসছে।
ওই জুই, ওই যে ওই যে আমাদের গাড়ি চলে আসছে, আমরা এই গাড়িতে উঠবো, এটাই করে ঢাকা যাব।
বুঝতেছেন এটা রাস্তা না।
আমরা অলরেডি গাড়িতে উঠে গেছি। এটা আমাদের রুম। কক্সবাজার বিদায় নিতেছি।
এই জিনিসটা আসলে কিন্তু শার্ক, এটা হলো হাতুড়ি শার্ক, ওটা হলো মেঘলাডন শার্ক, এটা হলো হাঙর শার্ক, কিন্তু এটার নাম ডলফিন।
হুম,
খালি খালি লাগে। দাদা কত হাজার টাকা?
কোনটা
প্রায় বারো তেরো নাকি?
আমি হিসাব লেখা রাখছি। সকাল এখন বাজে কটা? সাতটা চার। আমরা মাত্র নামছি গাড়ির থেকে, নেমে এই যে গলিতে যাইতেছি। ইভিনিং হলো এই যাত্রার, শর্টকাট ট্যুরের যাত্রা, পাঁচ মিনিটের প্ল্যানিংয়ের যাত্রা কক্সবাজার হয়েই যে আমরা আসলাম। পাঁচ মিনিটে চিন্তা করছিলাম, পাঁচ মিনিটে ভাবনা যে চলো যাই ঘুরে আসি, সেই ঘুরে এখন আসলাম। যাক আলহামদুলিল্লাহ, দুইজনে খুব ভালো লাগছে। এটা স্মৃতি হয়ে থাকবে আমাদের, হুটহাট একটা প্ল্যানিংয়ের এটা স্মৃতি হয়ে থাকবে।